গুড মর্নিং বন্ধুরা, রুহির ডেলি ভ্লগে আপনাদের দিকে জানাই স্বাগত। বাজে এখন 10টা। বাইরেটা দেখুন, খুব সুন্দর রোদ বেরিয়েছে, আকাশ একদম পরিষ্কার। শীতকালের আকাশ তো, তাই পরিষ্কার আকাশ এবং ঝলমলিয়ে উঠেছে রোদ। রেডি হচ্ছি, রুহিকে নিয়ে আজ একটু বেরোবো। রুহির আজকে ডান্সের স্কুলের আছে কিছু ফটো ভিডিও শ্যুট, তাই ম্যাম বলেছে একটু 11টা 11:30 নাগাদ ওনার একাডেমিতে যেতে। তাই বসিয়ে দিয়েছি রুহিকে রেডি করতে। আর রেডি করতে করতে আপনাদের সাথে চলুন একটু ছোটোবেলায় ফিরে যাই, একটু ছোটোবেলাকার গল্প করি। এই রোদে না ছোটোবেলায় যখন শীতকালে ছুটি থাকতো, রবিবারের দিন বা শনিবারের দিন মা ঠাকুমাদের সাথে বসে সকালে বেশ মুড়িটা ভালোভাবে খাওয়া যেত। বেগুন পোড়া দিয়ে বা চাট করে মুড়ি খুব ভালো লাগতো বসে বসে খেতে। এখন আর হয়ে ওঠে না বাড়ির কাজের চাপে বা এদের এই যে নয় নাচ নয় গান নয় ড্রয়িং, কিছু না কিছু থাকে, তাই সেই মতো সবাই একসাথে বসে মুড়ি খাওয়া হয় না। তবে হ্যাঁ, বাপের বাড়ি গেলে খাওয়ার চেষ্টা করি। ঠাকুমা দিদা নেই, কিন্তু মা আছে, তাই মায়ের সাথে বসে ওই রোদে বসে বসে একটু খাই। সেখানে তো এত কাজের তাড়া নেই, তাই সবাই মিলে বসে মুড়ি খাই। যাই হোক, এবার রেডি করে নিই, কারণ বেরোতে হবে। বেজে গেল প্রায় 11টা। রুহিও রেডি আর আমিও প্রায় রেডি। ওকে রেডি করে দিয়েছি, আর আমার টুকটাক কাজ বাকি। ম্যাম বলেছে ফিরতে 4টে আরে বেজে যাবে, তাই জন্য কিছু টিফিন বানিয়ে নিতে। তাই কিছু টিফিন বানিয়ে নিলাম, সাথে জলের বোতল নিয়ে নিয়েছি, আর এক্সট্রা টুকটাক একটা এক্সট্রা জামাও নিতে বলেছে। দু তিনটে নাচের ফটোশ্যুট আছে এবং ভিডিও শ্যুট করাবে। আর আসবে আমাদের গাড়ি, টোটো বলে রেখেছি। এই দেখুন এসে পড়েছে। রুহি তো চলে যাচ্ছে আগেই, বসেই পড়লো। ব্যাস চললাম। সেই একই রাস্তা, কদিন আগে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম না পিকনিকে, এই রাস্তায়, বাট অতটা যাব না। ব্যাস পৌঁছে গেলাম ম্যারেজ হলে। এখানেই আজকে হবে ভিডিও শ্যুট। এই যে ম্যাম দেখুন, রুহিকে দাঁড় করিয়ে দিয়েছি, আর ওর ফ্রেন্ডরা আছে, সবাই মিলে দাঁড়িয়েছে, চলছে ওদের ভিডিও ফটোশ্যুট। ও আর একটা ড্রেস পরিয়ে দিয়েছে, এটা অন্য নাচের জন্য। এই যে তিনটে বন্ধু বান্ধবীরা মিলে হয়ে গেল আজকের মতো। ফিরছি আবার বাড়ির পথে। টাটা, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।